আপনার যে স্কুল সার্টিফিকেট আছে সেটা দেখাবেন। School certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned. কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রী সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এইরকম ধরনের ওই 10-12টার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, কেন দেবে কি করে? বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল, ছেলে যায়নি, কেন বাবাকে করা হয়েছে বলে। তাদের থেকে আর আপনারা কি আশা করেন?
কি বুঝলেন? বাবা মায়ের জন্মের সার্টিফিকেট কেউ চায়নি, কারণ বাবা মায়ের নাম অলরেডি 2002-তে উঠে বসে আছে। আর যাদের নাম নেই তারাও যে কোনো একটা ব্যাংকের ডকুমেন্ট বা যে কোনো রকমের সার্টিফিকেট দেখিয়ে করতে পারেন। 11খানা ডকুমেন্টস রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি স্কুল সার্টিফিকেট, সেখানে স্কুল সার্টিফিকেট নয়, যেখানে এজ প্রুফ রয়েছে, অ্যাডমিট কার্ড। আর তার থেকেও বড় কথা হচ্ছে উনি বলছেন কি, উনি বলছেন যে কন্যাশ্রী দেখাবেন, সরকারি প্রকল্পের সার্টিফিকেট দেখাতে বলছেন, কন্যাশ্রী সার্টিফিকেট। আরে কন্যাশ্রী সার্টিফিকেট আপনার কে চেয়েছে? কোন রাজ্যের রাজ্য সরকার কে লাডলি বেহনা করেছে, কে কন্যাশ্রী করেছে, সেই সার্টিফিকেট কেন দেশের জাতীয় নির্বাচন কমিশন গ্রহণ করবে? কেন মিসগাইড করছেন মাননীয়া? আপনি তো সবটা জানেন। আপনি নিজে SIR এর জন্য একসময় রাস্তায় নেমেছেন, নিজে SIR এর জন্য কত কথা বলেছেন 2002 সালের সময়, আর আপনি এখন মানুষজনকে ভুল বোঝাচ্ছেন, বলছেন কন্যাশ্রী সার্টিফিকেট দেখালে হয়ে যাবে। আরে কন্যাশ্রী, যুবশ্রী এগুলো রাজ্যের প্রকল্প, সমস্ত রাজ্যের ইন্ডিভিজুয়াল প্রকল্প রয়েছে, তার সার্টিফিকেট চলে না। আর হয়তো মানুষকে ভয় পাওয়াচ্ছেন, বলছেন সবার বার্থ সার্টিফিকেট লাগবে। আরে যে মানুষটার বয়স এখন 60 বছর, 70 বছর বা 50 বছর বা 40 বছর, বা যাদের 40 বছরের ওপরে মানুষের কথা বলছে, যাদের নাম অলরেডি 2002 সালে ছিল ভোটার তালিকায়, কেন ভয় পাওয়াচ্ছেন? তারা শুধুমাত্র একটা সুন্দর ছবি তুলে বাড়িতে বসে আছে আরাম করে, আপনি তাদেরকে ভয় পাইয়ে ঘেটে দিচ্ছেন, কোনো লাভ নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন অদৃষ্টের পরিহাস নাকি ইচ্ছাকৃত শয়তানি, আমি জানি না কোনটা। এই সবাইকে ঘেঁটে দিতে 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 মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিজেই ঘেঁটে গেছেন। তিনি নিজে বলছেন হঠাৎ করে মঞ্চে দাঁড়িয়ে যে তার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে কিনা। বুঝুন, যিনি 1984 সাল থেকে ভোটে লড়ছেন, যিনি 2002 সালের আগে অলরেডি এমপি হয়ে গেছেন, মন্ত্রী হয়ে গেছেন, একাধিক তার নির্বাচনী অভিজ্ঞতা হয়ে গেছে, তিনি কথা বলতে বলতে মানুষকে ভুল বোঝাতে বোঝাতে বলে ফেললেন 2002 সালে তার নাম আছে কি নেই এ নিয়েও সন্দেহ প্রকাশ করে বসলেন। তিনি বলছেন তাকেও নাকি নতুন করে নাম তুলতে হবে।
2002 সালে নাম থাকলে কেন নতুন করে নাম তুলতে হবে? তিনি বলছেন 2002 সালে লিস্টে তার নাম আছে কি নেই তিনি তা নিয়ে সংশয় প্রকাশ করছেন আর বলছেন যে তাকেও নাকি নাম তুলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়েছেন? আমি মানলাম উনি বলছেন যে 2002 সালের লিস্টে অভিষেকের নাম নেই, নাম থাকার কথা নেই, উনি অভিষেক জন্মেছে 87-এ, অভিষেকের নাম 2002 সালে থাকার কথা নয়। যেভাবে আমার নামও নেই, যাদের বয়স 18 বছর হয়নি তাদের নাম 2002 সালে কি করে থাকবে? কিন্তু আমাদের তো মা বাবা রয়েছে, অভিষেকের মা বাবার নামও 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, নেই? আমার মায়ের নামও মা বাবার নামও 2002 ভোটার লিস্টে রয়েছে। তাহলে আমাদের কিসের চিন্তা? আমাদের কিসের চিন্তা? এই চিন্তা করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মারাত্মক ভুল করে বসলেন। তিনি বললেন 2002 সালের ভোটার লিস্টে তার নাম আছে কি নেই তিনি বলতে পারছেন না। তিনি বলছেন তাহলে আমাকেও নাম তুলতে হবে। যদি বিশ্বাস না হয় বক্তব্যটা মন দিয়ে শুনুন, দেখুন তো আসলে উনি কি মিন করতে চাইছেন।
2002 মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। তার কারণ 2002-তে থাকলেও যে হবে তার কোনো ঠিক নেই, এক একবার এক এক রকম বলছে। নো আধার নো জলাধার, সুতরাং কেটো না সাঁতার। 2002-তে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো 1987 নভেম্বরে, হ্যাঁ 2006-তে প্রথম ভোট দিয়েছে। এবার আপনারা ভাবুন, এই যারা ভাবছেন 2002 2002, ইয়াং জেনারেশনকে আর মিডিল ক্লাসকে কি করছে দেখুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।